আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, শারহ সদর নামে একটি কিতাব আছে, ওই কিতাবের মধ্যে একটা সুন্দর একটা ঘটনা উল্লেখ করেছেন। একজন জালেম বাদশা ছিল, তিনজন ভাইকে, ইমানদার তিনজন ভাইকে ধরে নিয়ে গিয়েছে। জালেম বাদশা তিনজন ইমানদারকে ধরে নিয়ে গিয়েছে আর বলতেছে, তোমরা যদি ইমান থেকে দূরে না সরে যাও, মানে আমার ধর্ম যদি তোমরা গ্রহণ না করো, তাহলে তোমাদেরকে আমি মেরে ফেলবো। তো তারা তো ইমানদার, তাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে। তারা বলতেছে, কখনোই না, আমরা ইমান থেকে বিন্দু পরিমাণ দূরে সরতে পারবো না, আমরা ইমান গ্রহণ করেছি, আমরা কখনোই তোমার ধর্মে যাইতে পারি না। ওই জালেম বাদশা যখন শুনতে পাইল এদেরকে ইমান থেকে খারেজ করা যাবে না, জালেম বাদশা কি করলো জানো? ওই জালেম বাদশা বড় একটা ডেগ, ডেগের মধ্যে তেল দিয়া তেলটাকে গরম করতেছে। তেলটা যখন গরম হয়ে যায় টকবক টকবক করতেছে। তারা যে তিনজন ভাই ছিল, বড় ভাইকে ওই ডেগের মধ্যে ফালাইয়া দেয়। বড় ভাইটা একটা মাছ যেমন তেলের মধ্যে ছেড়ে দিলে মাছটা যেরকম ভাবে ভাজা ভাজা হয়ে যায়, ওই বড় ভাইটা তেমন করে ভাজা ভাজা হয়ে গেছে মাছের মতো। মেজো ভাই তাকায় তাকায় দেখতেছে আর মেজো ভাইকে বলতেছে, তুমি যদি ইসলাম থেকে বাহির হয়ে আসো, আমার ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে আর মারবো না। তুমি ইসলাম থেকে খারিজ হয়ে আসো, বের হয়ে আসো। তখন দ্বিতীয় ভাই মেজো ভাই বলতেছে, না না, আমি ইসলাম থেকে কখনো খারেজ হইতে চাই না। আমার বড় ভাইকে আমি তাকায় তাকায় দেখতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাত আমাদেরকে দান করবেন, জান্নাতের মধ্যে যে লেখাটা থাকে দরজার মধ্যে, উদখুলুহা বিসালাম, ওই লেখাটা আমি আমার বড় ভাইয়ের ওই পাত্রের মধ্যে দেখতে পাইতেছি। অতএব আমরা মরব তো জান্নাতের মধ্যে চলে যাব। তুমি আমাদেরকে যতই ভয় দেখাও, আমাদেরকে তুমি কখনোই ঈমান থেকে দূরে সরাইতে পারবে না। সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাইটাকে ওই আগুনের মধ্যে উত্তপ্ত তেলের মধ্যে ফালাইয়া দেয়। ছোট ভাইটা দেখে দেখে কান্না করতেছে আর অঝরে চোখ দিয়া পানি পড়তেছে। দুই ভাইকে তো মেরে ফেললো আগুনের মধ্যে, ওই উত্তপ্ত তেলের মধ্যে ফালাইয়া দিয়া। ছোট ভাই কান্না করতেছে। তখন বাচ্চা বলতেছে, কান্না করতেছে কেন? তোমাকে মারবো না, তুমি যদি ফিরে আসো আমাদের পথে। ছোট ভাই বলতেছে, আমি কিসের জন্য কান্না করি জানো? রহমাতুল্লিল আলামিন জানাই দিলেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাযরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসাআ ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসাই। পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাই দিতেছেন, এই দুনিয়ার মানুষ, দুনিয়াটা হলো মিষ্ট এবং আকর্ষণীয়। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার প্রতিনিধি করে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তোমরা কে কেমন আমল করতে পারো আল্লাহ তাআলা এইটা দেখার জন্য তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, তার প্রতিনিধি বানিয়েছেন। এই জন্য পয়গম্বর আরবি বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া সম্পর্কে সতর্ক হও, তোমরা নারীদের ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো। কারণ এই দুনিয়াটা হলো একটা মিষ্ট আকর্ষণীয়। এই দুনিয়া বারবার তোমারে আকর্ষণের মধ্যে ফালাইয়া গুনাহের দিকে ধাবিত করবে। এই জন্য পয়গম্বর আরবি বলতেছেন, তোমরা দুনিয়া সম্পর্কে সতর্ক হয়ে যাও, আর নারী কর্তৃক ফিতনা থেকেও তোমরা বেঁচে থাকো। কারণ فإن أول فتنة بني إسرائيل كانت في النساء। পয়গম্বর আরবি জানাই দিলেন, দুনিয়ার মধ্যে সর্বপ্রথম এই বনি ইসরাইল থেকে নারী কর্তৃক ফিতনা সৃষ্টি হয়েছিল। এই জন্য দুনিয়ার মধ্যে যখন তুমি চলবা, নারীদের ফিতনা এত পরিমাণে সমাজের মধ্যে বেড়ে যাবে, তুমি নিজেকে বাঁচাইতে পারবা না। নিজেকে যদি বাঁচাইতে চাও তাহলে তাকওয়ার মেডিসিন তোমার অন্তরের মধ্যে ঢুকাইয়া দাও। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, শারহ সদর নামে একটি কিতাব আছে, ওই কিতাবের মধ্যে একটা সুন্দর একটা ঘটনা উল্লেখ করেছেন। একজন জালেম বাদশা ছিল, তিনজন ভাইকে, ইমানদার তিনজন ভাইকে ধরে নিয়ে গিয়েছে। জালেম বাদশা তিনজন ইমানদারকে ধরে নিয়ে গিয়েছে আর বলতেছে, তোমরা যদি ইমান থেকে দূরে না সরে যাও, মানে আমার ধর্ম যদি তোমরা গ্রহণ না করো, তাহলে তোমাদেরকে আমি মেরে ফেলবো। তো তারা তো ইমানদার, তাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে। তারা বলতেছে, কখনোই না, আমরা ইমান থেকে বিন্দু পরিমাণ দূরে সরতে পারবো না। আমরা ইমান গ্রহণ করেছি, আমরা কখনোই তোমার ধর্মে যাইতে পারি না। ওই জালেম বাদশা যখন শুনতে পাইল এদেরকে ইমান থেকে খারেজ করা যাবে না, জালেম বাদশা কি করলো জানো? ওই জালেম বাদশা বড় একটা ডেক, ডেগের মধ্যে তেল দিয়া তেলটাকে গরম করতেছে। তেলটা যখন গরম হয়ে যায় টকবক টকবক করতেছে। তারা যে তিনজন ভাই ছিল, বড় ভাইকে ওই ডেকের মধ্যে ফালাইয়া দেয়।
বড় ভাইটা একটা মাছ যেমন তেলের মধ্যে ছেড়ে দিলে মাছটা যেরকম ভাবে ভাজা ভাজা হয়ে যায়, ওই বড় ভাইটা তেমন করে ভাজা ভাজা হয়ে গেছে মাছের মতো। মেজো ভাই তাকায় তাকায় দেখতেছে আর মেজো ভাইকে বলতেছে, তুমি যদি ইসলাম থেকে বাহির হয়ে আসো, আমার ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে আর মারবো না। তুমি ইসলাম থেকে খারিজ হয়ে আসো, বের হয়ে আসো। তখন দ্বিতীয় ভাই মেজো ভাই বলতেছে, না না, আমি ইসলাম থেকে কখনো খারেজ হইতে চাই না। আমার বড় ভাইকে আমি তাকায় তাকায় দেখতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাত আমাদেরকে দান করবেন, জান্নাতের মধ্যে যে লেখাটা থাকে দরজার মধ্যে, উদখুলুহা বিসালাম, ওই লেখাটা আমি আমার বড় ভাইয়ের ওই পাত্রের মধ্যে দেখতে পাইতেছি। অতএব আমরা মরব তো জান্নাতের মধ্যে চলে যাব। তুমি আমাদেরকে যতই ভয় দেখাও, আমাদেরকে তুমি কখনোই ঈমান থেকে দূরে সরাইতে পারবে না। সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাইটাকে ওই আগুনের মধ্যে উত্তপ্ত তেলের মধ্যে ফালাইয়া দেয়। ছোট ভাইটা দেখে দেখে কান্না করতেছে আর অঝরে চোখ দিয়ে পানি পড়তেছে। দুই ভাইকে তো মেরে ফেললো আগুনের মধ্যে, ওই উত্তপ্ত তেলের মধ্যে ফেলাই দিয়া। ছোট ভাই কান্না করতেছে। তখন বাচ্চা বলতেছে, কান্না করতেছে কেন? তোমাকে মারবো না, তুমি যদি ফিরে আসো আমাদের পথে। ছোট ভাই বলতেছে, আমি কিসের জন্য কান্না করি জানো? আমি এই জন্য কান্না করতেছি কারণ আল্লাহ তাআলা তো আমাকে মাত্র একটা মাত্র জীবন দিয়েছেন। একটা জীবন যদি চলে যায় আমি শাহাদাত বরণ করে ফেলবো। একটা জীবন আমি দিয়ে কি পরীক্ষা দিব? আল্লাহ তাআলা যদি আমাকে আমার শরীরের মধ্যে যতগুলো পশম আছে ওই পশম পরিমাণ যদি আমাকে জীবন দান করতেন, একটা একটা করে জীবন আমি আল্লাহ তাআলার জন্য দিয়ে দিতাম। চিন্তা করেছে? আল্লাহকে ভয় করে তারা, দুনিয়ার কোন জালেমকে ভয় করে না। আল্লাহ তাআলা যদি আমাকে শত শত জীবন দিত, একটা একটা করে জীবন আমি আল্লাহ তাআলার রাস্তায় দিয়ে দিতাম আর আমি শাহাদাতের মর্যাদা লাভ করতাম। এরপরও আমি কখনো বেঈমানের পথ অনুসরণ করতাম না। এই কথা বলতেছে। এখন বাচ্চা বলতেছে, এইটাকেও আগুনের মধ্যে ওই উত্তপ্ত তেলের মধ্যে ফালাইয়া দাও। তখন অগ্নি পূজক একজন মন্ত্রী বলতেছে, বাদশা না না, দুই ভাইকে আপনি মেরে ফেললেন, তিন নাম্বার ভাইকে ভাইটাকেও আপনি মেরে মেরে ফেলতে চাইতেছেন, হতে পারে তাকেও যদি আপনি মেরে ফেলেন, মানুষগুলো এই মুসলমানদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তারা মুসলমান হয়ে যাইতে পারে, একে মারা যাবে না, একে কেমন করে ওই দিন থেকে সরানো যায় এই চিন্তা করেন। তখন মন্ত্রী বাদশা জালেমকে প্রস্তাব দিতেছে, বাদশা আমার ঘরের মধ্যে একজন সুন্দরী রমণী আছে, যুবতী মহিলা আছে, এত পরিমাণ সুন্দর, ওই যুবতী মহিলার দিকে যে একবার চেহারা তার চেহারাটা ঘোরায়, আর সে ওই মেয়ের থেকে চেহারাটাকে ঘোরাইতে চায় না। একবার যে ছেলে আমার মেয়ের দিকে তাকায়, ওই ছেলে আর কখনো আমার মেয়ের থেকে তার চেহারাটাকে সরাইতে চায় না। একটা কাজ করি, এই যুবকটাকে আর আমার মেয়েটাকে একটা রাত প্রাসাদের মধ্যে বন্দি করে দেই, চল্লিশ দিন পর্যন্ত ওই জায়গার মধ্যে শুধু দুইজন থাকবে, আর কেউ ওই জায়গার মধ্যে থাকতে পারবে না। বলে ঠিক আছে। বাদশা বলতেছে ঠিক আছে মন্ত্রী সাহেব নিয়ে যাও, দুইজনকে একটা ঘরের মধ্যে বন্দি করে দেয়। চল্লিশ দিন হয়ে গেল, মেয়েটা অনেক চেষ্টা করলো কিন্তু এক ফোঁটা পানি পর্যন্ত যুবকটাকে খাওয়াইতে পারে নাই। কিন্তু রাত্রেবেলা যখন মেয়েটা ঘুমিয়ে পড়তো, একটা সময় দেখতে পাইতো সজাগ পায়া যে ছেলেটা যাই নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, নামাজ পড়ে পড়ে আর সিজদার মধ্যে যে কান্না করে। এরপরও যখন ওই মেয়েটা কথা বলতে চায় কথা বলতে পারে না, ছেলেটা অন্যদিকে তাকায় তাকায় কথা বলে, বলে তুমি আমার সাথে কথা বলো না, বোন বলে বলে ডাকতেছে। ওই যুবকটা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, নামাজ শেষ করে আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার জন্য খাবারের ফল ফুলের ব্যবস্থা করে দেয়। অথচ মন্ত্রী সাহেব তার জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছেন। দুনিয়ার মেয়েকে দিয়ে খাওয়াইতে চায় কিন্তু খায় না, সে দুনিয়ার জালেম বাচ্চার খাবার খাইতে চায় না, আল্লাহ তাআলা তার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। ওখান থেকে ফলগুলো খেয়ে খেয়ে জীবন ধারণ করে। চল্লিশ দিন যখন হয়ে গেল, চল্লিশ দিন পর মন্ত্রী বাবা বলতেছে, মা গো চল্লিশ দিন তো হয়ে গেল, তুমি ওই যুবকটাকে কতটুকু তোমার কাছে আনতে পেরেছ? মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা চল্লিশ দিন হয়ে গেল, ছেলেটা একটা মিনিটের জন্য, একটা মুহূর্তের জন্য আমার দিকে তাকায় না, এবং কি এক ফোঁটা পানি পর্যন্ত আমি ওই যুবকটাকে খাওয়াইতে পারি না। বরঞ্চ আমি দেখতে পাইলাম ছেলেটা প্রত্যেকদিন রাত্রেবেলা নামাজ পড়ে সিজদার মধ্যে যায় রবের দরবারে কান্না করে, আর তার জন্য ফল ফুলের ব্যবস্থা হয়। আমি বললাম এই খাবারগুলো তুমি কই পাইলা? বলে যেই আল্লাহর ভয় নিয়ে আমি এই ঘরের মধ্যে আছি, ওই আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। বলেন কার ভয়? আল্লাহ তাআলার ভয় নিয়ে চলেছে। আপনি চিন্তা করেন তো, দুনিয়ার আমাদেরকে যদি একটা ঘরের মধ্যে একজন সুন্দর যুবতী খাবার দাবারের ব্যবস্থা, কি সুন্দর, একজন যুবতী মেয়ে আর এক যুবক ছেলে যদি ঘরের মধ্যে বন্দি করে দেয়, চিন্তা করেছে নিজের জীবনের সম্ভব নিজেকে ধরে রাখা? আমরা পারতাম না, আমাদের যে ইমান দুর্বল ইমান, আমরা পারতাম না।
এখন ওই মন্ত্রী সাহেব বাদশার কাছে যেয়ে বলতেছে, এর আগে আরেকটা ঘটনা হলো, মেয়ে বাবাকে বলতেছে, বাবা ও যে এই ধর্মের মধ্যে আছে, ধর্মটা আমার অনেক ভালো লেগে গেছে, আমি আর এই ধর্মের মধ্যে ধর্মের মধ্যে থাকতে চাই না, আমিও ইসলাম কবুল করতে চাই। তখন ওই মন্ত্রী বাবা বলতেছে, না মা না, তুমি যদি এই মুসলমানের ধর্ম গ্রহণ করতে চাও আর বাদশা যদি জানতে পারে তোমাকেও মেরে ফেলবে, সঙ্গে সঙ্গে আমাকেও মেরে ফেলবে, এই কাজ করা যাবে না। ওই মন্ত্রী সাহেব বাদশার কাছে যাইয়ে বলতেছে, বাদশা আপনি যে তার বড় দুই ভাইকে মেরে ফেলেছেন, এইটা দেখে যুবকটা পাগল হয়ে গেছে। কি বলতেছে? বলে যুবকটা পাগল হয়ে গেছে, সে কোনটা ছেলে কোনটা মেয়ে চেনে না, তাকে দিয়ে কাজ হবে না, আপনি আমাকে আরো কিছু সময় দেন, আমি যেন এই যুবকটাকে দিন থেকে সরাইতে পারি। বলে ঠিক আছে যাও। ওই যুবকটাকে নিয়ে তার বাড়ির মধ্যে বন্দি করে রাখে। রাত্রেবেলা যখন হয়ে যায়, ওই মন্ত্রী সাহেব দেখতে পাইতেছে ছেলেটা নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ শেষ করার পর হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ চল্লিশটা দিন পর্যন্ত এত পরিমাণে আমি ভয়ের মধ্যে ছিলাম, এরপরও তুমি আমাকে গুনাহের মধ্যে ফেলাই নাই, তুমি আমাকে গুনাহের মধ্যে জড়িত করো নাই। আমার দুইটা ভাইকে তুমি যেমন ভাবে জান্নাতের মেহমান বানাইছো, আমার একটু তুমি জান্নাতের মেহমান বানাইতে পারো না। এই দোয়া যখন করতেছে, ওই যুবতী মেয়েটা পেছায় হাজির আর বলতেছে, যুবক তুমিও তো জান্নাতের মধ্যে যাইতে চাও, আমার জন্য একটু দোয়া করো না, আমাকেও একটু ওই জান্নাতের মধ্যে নিয়ে যাও না। তোমার ইসলাম কবুল করাটা, তোমার ইসলাম ধর্মটা আমার বড় ভালো লেগে গিয়েছে। শেষ পর্যন্ত যুবতীকে বলতেছে যে তুমি যে ইসলাম কবুল করেছো, যে ধর্মটা গ্রহণ করেছো, তোমার ভিতর এত আল্লাহ তাআলার ভয়, আমাকেও দেখো না জান্নাতের মধ্যে নেওয়া যায় কিনা। চিন্তা করেছেন কি পরিমাণ তাকওয়া থাকলে এমন ভয় করতে পারে? অথচ আগে দুইটা ভাইকে তপ্ত গরম তেলের মধ্যে চোবায় চোবায় মারলো, এরপর তার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভয় নাই, বরং তারা কি বলতেছে যে আমার যদি একটা জীবন না থাকে, যদি আমার পশম পরিমাণ আমার জীবন থাকতো, প্রত্যেকটা জীবনকে আমি আল্লাহ তাআলার রাস্তায় দিয়ে দিতাম, এরপর কখনো বেঈমানের কাছে আমি হেনস্থ হইতাম না, কখনো পরাজিত হইতাম না। চিন্তা করেছেন কি পরিমাণ তাকওয়া থাকলে আল্লাহ তাআলার ভয় করতে থাকতে পারে তার অন্তরের মধ্যে। এই জন্য পয়গম্বর আরবি বলতেছেন, ফাত্তাকুদ দুনিয়া দুনিয়া সম্পর্কে সতর্ক হও, নারী কর্তৃক ফিতনা থেকে বেঁচে থাকো। নারী দিয়া ফিতনা জালে ফাঁসাইতে চাইছিল কিন্তু পারে নাই, তার মধ্যে তো আল্লাহ তাআলার ভয় আছে। এই দুনিয়ার মুসলমান কয়দিন বেঁচে থাকবা, কয়দিন? এই জন্য এখন থেকে নিজেকে গুছায়া নাও, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আর গুনাহ করবো না, হারাম রাস্তায় চলবো না, গুনাহের রাস্তায় চলবো না। যতদিন বেঁচে থাকবো আল্লাহ তাআলার ভয় নিয়ে নিয়ে দুনিয়ায় বেঁচে থাকবো, আল্লাহ তাআলার গোলামি করে করে চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই তাকওয়াবান হওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। তাকওয়া নিয়ে গুনাহ মুক্ত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলে আমিন।